শুনে নাও আমার কথা সবাই। এই বাড়ির কর্ত্রী হিসেবে আমি এটা মনে করে নাও যে আমার আদেশ, এই ভাত কাপড়ের অনুষ্ঠান হইবই।
ভাত কাপড়টা তো একটা আচার নাকি? মেজো, তুই আর বাধা দিস না, আর ঠাকুরজি তুমি আর অশান্তি বাড়িও না।
हाँ, सही बात बोले। ए ऋषि, तू भात कपूर दे दे।
হ্যাঁ, দে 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 দো বললেই হোগা, শিখানা হোগা না। আয় আমার সঙ্গে। ঋষি, এই শাড়িকা থালা দে দো। ধর ধর, তাতাই ব্যাগটা নিয়ে নে হাত থেকে।
আমি তো
এইবার এইটা নে, এটা তুই এবার ঝিল্লির হাতে দিয়ে ঝিল্লিকে বল যে আজ থেকে তুই ঝিল্লির ভাত কাপড়ের দায়িত্ব নিলি।
আমাকে দয়া দেখালেন তো, একা একটা মেয়েকে উদ্ধার করে দয়া করলেন। আমার দায়িত্ব না আপনাকে নিতে হবে না। আপনার এই দয়ার কারণে আমি রোজ রোজ একটু একটু করে কিভাবে মরমে মরে যাচ্ছি।
কিরে ঋষি, বল।
না বড় মা, আমি ঝিল্লির ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারবো না।
মেজ বৌদি, ঠাকুর মুখ তুলে চেয়েছেন গো, দেখেছো? চাপে পড়লে কি না হয়। আজকে কিন্তু তোমার ছেলে তোমার কথা ভেবেই মতি ফিরলো। হ্যাঁ গো, তাই না বলো?
দাদু ভাই, এ তুমি কি বলছো? আরে স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব স্বামীকেই নিতে হয়, এটাই তো নিয়ম।
না ঠাম্মি, আমি ঠিক সে কনসেপ্টে বিশ্বাস করি না। এমনিও আমি মনে করি একটা সম্পর্কে দুটো মানুষের মধ্যে যখন একটা মানুষই সমস্ত দায়িত্ব নিয়ে নেয়, তাহলে সম্পর্ক থেকে ইকুয়ালিটিটা কোথাও হারিয়ে যায়। আর তার থেকে বড় কথা হলো, ঝিল্লি একদিন নিজেই নিজের ভাত কাপড়ের দায়িত্ব নেবে, স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।